নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Kolkata village land sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য স্টেশনের খুবই কাছে এবং আপনাদের বাজেটের মধ্যে একটি পাঁচ কাঠা জমির সন্ধান নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আপনাদের জমির সীমানাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন সামনে পাঁচিল দিয়ে ঘেরা, এই ঘেরার কোল দিয়ে একদম স্ট্রেট চলে এসছে। গিয়ে দেখতেই পাচ্ছেন এই যে খেজুর গাছ আছে, খেজুর গাছ, হ্যাঁ এই যে স্ট্রেট হয়ে চলে গিয়েছে, গিয়ে ওই খেজুর গাছের কোল পর্যন্ত, এবং ওখান থেকে স্কোয়ারভাবে এসে ওই যে বাড়ির কোল রয়েছে, ওই বাড়ির কোল থেকে স্ট্রেট হয়ে এই পাঁচিলের কোল দিয়ে একদম স্ট্রেট হয়ে একদম এই সোজা রাস্তার সঙ্গে মিশে গিয়েছে। এই সামনে দেখতে পাচ্ছেন ওটা কিন্তু রাস্তা। তো বন্ধুরা, আপনাদের জমির লোকেশন সম্পর্কে একটু বলে দিই। জমিটি দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার অন্তর্গত বিদ্যাধরপুর রেল স্টেশন সংলগ্ন পেটুয়া নামক একটি জায়গা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি আট ফুটের আট থেকে দশ ফুটের কমন প্যাসেজ একটি রাস্তা, এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর ঘর বাড়ি রয়েছে এবং ইলেকট্রিকের ব্যবস্থা ওখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর ঘর বাড়ি বসতি প্রচুর হয়েছে এবং ইলেকট্রিক রাস্তার পাশ দিয়ে জলের পাইপলাইনের কাজ কিন্তু সবেমাত্র শেষ হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, জমিটি চওড়া রয়েছে প্রায় ষাট ফুটের কাছাকাছি এবং লম্বায় রয়েছে প্রায় নব্বই থেকে একশো ফুটের কাছাকাছি। তো বন্ধুরা, জমিটি নিতে গেলে আপনাদের কোনো প্রকারের চার্জ বা ভিজিটিং চার্জ দিতে লাগবে না। এবং আমার যে সমস্ত নতুন বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার সঙ্গে আমার পুরাতন বন্ধুদেরকেও অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো বন্ধুরা, যে সমস্ত নতুন বন্ধুরা দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই জমিটি যাদের পছন্দ হচ্ছে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে। তো বন্ধুরা, জমিটি এই লোকেশানে আসতে গেলে যারা কলকাতার দিক দিয়ে আসবেন, শিয়ালদা থেকে ক্যানিংগামী ট্রেন ধরে বিদ্যাধরপুর স্টেশনে নেমে মাত্র পায়ে হেঁটে দশ মিনিটের পথ আপনারা এই লোকেশানে চলে আসতে পারবেন। তো বন্ধুরা, জমিটির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা। এই যে রাস্তা, জমিটির পরিমাণ রয়েছে পাঁচ কাঠা। এখান থেকে আপনারা জমিটি যে মালিক দেবে সেই মালিক একসঙ্গে পুরোটা দিয়ে দেবে, তো আপনাদের পুরোটাই নিতে হবে। আর জমিটির দাম পড়বে মাত্র দু লাখ তিরিশ হাজার টাকা করে পার কাঠা। স্টেশন থেকে মাত্র দশ মিনিট দূরত্বের আপনারা এই জমিটি পেয়ে যাবেন। চওড়া রয়েছে ষাট ফুট এবং লম্বায় রয়েছে নব্বই থেকে একশো ফুটের কাছাকাছি। জমিটির সামনেই আপনারা কমন প্যাসেজ আট থেকে দশ ফুটের রাস্তা পেয়ে যাবেন এবং বাড়ির আশেপাশে প্রচুর বসতিও আপনারা পেয়ে যাবেন এবং স্টেশন থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথ আপনারা এই লোকেশানে চলে আসতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে, একদম হিন্দু পরিবেশের মধ্যে জমিটি। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, নমস্কার।
Yeah.